দুধ কত করে আজগা? আশি টাকা সের। দেশি মুরগির ডিম পঁচাশি টাকা আলি। দুইশো বিশ টাকা কেজি তেলাপিয়া মাছ, সাইজ ভালো, এই যে কাঁচা লড়তেছে দেন, তাজা মাছ। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি কনকসার বাজার থেকে। কনকসার বাজারের ভিডিওটি শুরু করছি বাজারের পশ্চিম প্রান্তের ব্রিজ থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই কনকসার বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং সেই সাথে জানার চেষ্টা করব বিভিন্ন জিনিসপত্রের দরদাম। সাথেই থাকুন। আজ বুধবার, ঘড়িতে সময় সকাল সাড়ে নয়টা, আজ বিশে নভেম্বর। এই রাস্তা দিয়ে যাওয়া যায় নাগেরহাট বাজারে। নাগেরহাট বাজারের একটি ভিডিও আছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেটি দেখতে পারেন। এখান থেকে পনেরো টাকা ভাড়ায় যাওয়া যায় নাগেরহাট বাজার, কিন্তু আমার গন্তব্য সেদিকে না, আমার গন্তব্য হচ্ছে কনকসার বাজার। আমি ধীরে ধীরে এখন বাজারের ভিতরের দিকে যাচ্ছি, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়েন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ থাকলো। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কনকসার ইউনিয়নের প্রধান কার্যালয় অফিস। রাস্তার দুই পাশে বাজার, এটি হচ্ছে মেইন রোড, এখান থেকে মাওয়া যাওয়া যায়। ডানে বামে দোকানপাট, এদিকে আছে ফার্মেসি, এই যে ফলের দোকান। বড় ভাই ডাব কত কইরা? দেড়শো টাকা পিস। একশো চল্লিশ রাখুন দেবো, একশো চল্লিশ রাখুন দেবো, এমনি আর কি দেড়শো টাকা দাম। রোগীর পথ্য একশো চল্লিশ টাকা পিস। মুরগির দোকান, দেশি মুরগি, ব্রয়লার মুরগি। বড় ভাই ব্রয়লার মুরগি কত করে আজকে? একশো আশি টাকা কেজি ব্রয়লার মুরগি। এই তো কাঁচা বাজারে চলে এসেছি। এদিকে আছে মিষ্টির দোকান, এই যে আর একটি মিষ্টির দোকান, মুরগির দোকান, এই যে সবজির দোকান, এই যে লাউ আছে। পুরান আলু কত করে? পুরান আলু কেজি কত? কেজি সত্তর টাকা কেজি। নতুন আলু নাই না? সত্তর টাকা কেজি পুরান আলু। দেখি নতুন আলু পাওয়া যায় কিনা। এই যে পুরান আলু বিক্রি হচ্ছে। মাছ বাজারের দিকে যাই। এই যে দেখুন পোয়া মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, বিশাল বড় একটা বাজার, বিশাল বড়। মাছের অভাব নাই, কত ধরনের মাছ লাগবে। পাঙ্গাস কত করে রেডি? একশো আশি টাকা কেজি পাঙ্গাস। যে পাঙ্গাস মাছ একশো আশি টাকা কেজি। বাজারে মাছের অভাব নাই, এই বাজারে প্রচুর মাছ উঠছে। চিংড়ি মাছের বাঘা কত এটি?
সত্তর টাকা বাগা, গুড়া চিংড়ি সত্তর টাকা বাগা। এই যে দিকে আছে ফলি মাছ, এই যে দেখুন ফলি মাছ, নলা মাছ, অনেক মাছ আছে। এই যে নলা মাছ, এই যে ছোট ছোট ইলিশ মাছ, জাটকা ইলিশ। ওইদিকে আছে সাইজটা একটু বড়, এটা আবার বাইন্ধে রাখছে। এদিকে আছে সিলভার কাপ মাছ, গুড়াগাড়া মাছ, এই যে ই আছে টাকি মাছ। মাছের অভাব নাই, বাজারে অনেক মাছ উঠছে। এই যে ছোট ছোট ইলিশ মাছ, জাটকা ইলিশ,
তিন হাজার করে দিয়ে কয় টাকা?
কাজলকি মাছ, ছোট ছোট ইলিশ। এদিকে আছে বাইম মাছ।
এই যে ভাই চারশোর বাইক
বাইমের এই প্লেট কত বাইম?
ভাই গোটা চারশো দেন,
এগোটা চারশো। আর এই যে একটু বড় যেটা, এগোটা তিনশো।
আর এগোটা তিনশো।
কোন কি এই অবস্থা?
জিগাই না মিয়া, টাকা ভাই আপনি ভাই সব
ও কাস্টমার কম,
কাস্টমার দেন না, বাজার ভরা লাইট লাইট মারে, কাস্টমারের লগে মাল নাই, নাই না কেউ
ও কাস্টমারের কাছে টাকা নাই।
টাকা নাই, লোক আছে ঠিক আছে,
এদিকে আছে তেলাপিয়া মাছ। তেলাপিয়ার কেজি কত? জি দুইশো বিশ টাকা কেজি তেলাপিয়া মাছ। সাইজ ভালো, এই যে কাঁচা লড়তেছে দেন, তাজা মাছ। এই যে এদিকে আছে কাতলা মাছ,
দুই বাঘা দেড়শো।
জাটকা ইলিশ, বড় বড় চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, ওইটা কি পাবলিকের হাতে টাকা নেই।
পাবলিকের হাতে টাকা নাই, বড় বড় চিংড়ি থাকলে কি হবে, পাবলিকের হাতে টাকা নাই। এদিকে পোয়া মাছ, টাকি মাছ। এই যে দেন বিশাল সাইজের চিতল মাছ, বিশাল সাইজের চিতল মাছ। এত বড় চিতল মাছ আমি মনে হয় বিগত দশ বছরে দেখি নাই। এই যে দিকে আছে বাগাইর। বড় ভাই, বাগাইরটা যদি কেউ একলা নেয় কত পড়বো দাম? পঁয়ত্রিশশো টাকা। আর এই চিতল বড়টা নিলে
পাঁচচল্লিশশো টাকা।
সাড়ে চার হাজার টাকা এই বড় চিতল মাছটা। কয় কেজি হবে আনুমানিক? পাঁচ কেজি। পাঁচ কেজি হইব এই বড় চিতল মাছটা। সিলভার কাপ মাছ, তারপরে যে পোয়া মাছ। পোয়া মাছের কেজি কত বড় ভাই?
পাঁচ কেজি আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। পোয়া মাছ আড়াইশো টাকা কেজি। আর এদিকে আছে মলন্দি মাছ। মলন্দি মাছ কত করে? এগুলি প্লেট, এই প্লেটটা কত? চারশো টাকা এই প্লেট। এখানে মোটামুটি আধা কেজি হবো না?
কি আধা কেজি? সরি, দেড় কেজি।
ও সোয়া কেজি দেড় কেজি, সরি সোয়া কেজি দেড় কেজি হইব, চারশো টাকা।
কি পছন্দ করেন?
এদিকে বিক্রি হচ্ছে পান। পানের বিড়া কত বড় ভাই? কোনটার বিড়া কত পান?
এটা একশো ষাট টাকা বিড়া। এটা কোন জায়গার পান? রাজশাহীর পান। রাজশাহীর পান। এই যে মাছ বাজার সংলগ্ন তরকারি বাজার। এই যে পুরান আলু সত্তর টাকা কেজি। কালা বেগুন কত এরা বড় ভাই? কালা বেগুন ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি কালা বেগুন। আলু হচ্ছে সত্তর টাকা। এই যে এদিকে সবজি সহ আদা রসুনও বিক্রি হয়। সিমরা কত এরা বড় ভাই?
সিমরা নিতে পারবেন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি সিমরা। আর মূলা?
মূলা ষাট বেশি পঞ্চাশ টাকা রাখতে হবে।
মূলা পঞ্চাশ টাকা, ষাট টাকাও বেচে, পঞ্চাশ টাকা এখন যাবো বলতেছে। এই যে বড় ভাই,
তিনশো দুশো তিরিশ টাকা পালা আনছি।
ও দুইশো তিরিশ টাকা পালা আনছেন, দুইশো তিরিশ টাকা পালা আনছে মূলা। কাঁচা কলার সরা ঝুলাই রাখছে, কাঁচা কলা এগুলো রান্না করে খায়। এই যে বেগুন আছে বিভিন্ন আইটেমের, কালা বেগুন, লম্বাটা গোলটা, জলপাই আছে দেখা যায়। ভাইয়ে ব্যস্ত, এলাকা দাম জিজ্ঞেস করলাম না ভাইয়ের কাছে। দুধ কত করে আজগা? আশি টাকা সের দুধ, আশি টাকা সের। দুধের বাজারটা মোটামুটি বড়ই, অনেকে দুধ নিয়ে আসছে। আশি টাকা করে আজকে বিক্রি হচ্ছে কনকসার বাজারে দুধ, আশি টাকা করে কনকসার বাজারে। এই যে দেখুন গৃহস্থের দুধ, ভেজাল নাই। আপনিও কি আশি টাকা করে বেচেন? এই যে আশি টাকা করে দুধ। এই যে দেখুন লাউ, তারপরে এদিকে আছে ডাটা, পেঁয়াজ, রসুন, হলদি মরিচ সবই পাওয়া যায়। কালা বেগুনের মধ্যে এটা আবার একটা অন্য জাত, দেখাল এটা কেমন জাত, নরম নরম। বড় ভাই এটা কি জাত? কত রে কেজি? ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি এই কালা বেগুন। আর ওটি কত রে? ওটি একদমই। এই যে লাউ আছে, লাউ তো সাইজ অনুযায়ী দাম। এই যে লাউ, এটা কি শাক বড় ভাই? হ্যাঁ, মেথি শাক। এই যে এটি হচ্ছে মেথি শাক। আটি কত? দশ টাকা না বিশ টাকা? বিশ টাকা আটি, তিনটা নিলে পঞ্চাশ। এই যে কাটা আলু, কাটা আলু মানে ষাট টাকা নাকি? ও পঞ্চাশ। আমাকে আইরল বাজার বেচে ষাট টাকা, এখানে একটু দশ টাকা কম দেখা যায়। কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম। কোয়েল পাখি কত করে আলি? বিশ টাকা আলি কোয়েল পাখির ডিম। আর কি দেশি মুরগি নি নাকি? দেশি মুরগির ডিম কত করে আলি?
বুঝি নাই। পঁচাশি টাকা হালি, দেশি মুরগির ডিম পঁচাশি টাকা হালি। বাজারের সাইডেই একটি প্রাথমিক বিদ্যালয়, নাম হচ্ছে চর লক্ষ্মীকান্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বাজারটি অনেক শক্তিশালী একটি বাজার, কারণ এটি হচ্ছে একটি ইউনিয়ন কেন্দ্রিক বাজার, যার কারণে এই বাজারের মধ্যে অনেক জিনিসপত্র পাওয়া যায়। এই বাজারটি একটি সমৃদ্ধ বাজার। এই যে দেখুন, সবজির অভাব নাই, বিভিন্ন ধরনের সবজি। যে ডাটা, বড় ভাই ডাটার আটি কত? তিরিশ টাকা আটি ডাটা। চলুন সামনে যাই। এত টকটকা লাল, এর কি ঢুলা শাক নি নাকি? অরিজিনাল লাল শাক বা ঢুলা শাক যেটাই বলেন, টক টক করতেছে। যে এক বড় ভাই নিল, কত করে আটি নিলেন বড় ভাই?
পনেরো টাকা ছিল।
পনেরো টাকা আটি। এই বাজারটা নিঃসন্দেহে একটি শক্তিশালী বাজার, কিন্তু নতুন আলু দেখলাম না, কেউ নতুন আলু আনে নাই আজকে। নতুন আলুর দাম বেশি বলেই হয়তো কেউ আনে নাই। এই যে মাছ বাজারের সাইডে এই যে ভাই নিয়ে পড়ছে মলমদি মাছ। মলমদি মাছের প্লেট কত করে ভাইয়া? যে কোনো প্লেট?
এটা দেড়শো, এটা দেড়শো, এটা দুইশো।
ওইটা দুইশো, আর এই দুইটা দেড়শো করে মলমদি মাছ। অনেকে বলে মলা মাছ। যে চাষের কই মাছ, বড় বড় খলসা মাছ, কই মাছ। এটা কত চাইলেন? পাঁচশো। এটা হলো পাঁচশো টাকা। এই যে এই প্লেট নিলে পাঁচশো টাকা। এই যে দেশি পুঁটি মাছ, দেশি পুঁটি মাছের এই প্লেটটা কত বড় ভাই?
তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। এটা কি কাজল কি মাছ?
কাজলি মাছ, হ্যাঁ।
এই যে কাজলি মাছ দেখুন, এই প্লেটটা কত? এটা তিনশো টাকা। মাছ বেশি না, অল্পই, তিনশো টাকা। যেহেতু এটা ভালো মাছ তো এই কারণে দাম বেশি। বাজারের ভিতরে কনকসার সার্বজনীন হরি মন্দির, এই যে এটি হচ্ছে হরি মন্দির, দেখুন একটু দেখানোর চেষ্টা করি ভিতরে প্রতিমা। এই যে প্রতিমা দেখুন, এটি হচ্ছে সার্বজনীন হরি মন্দির কনকসার বাজারের ভিতরে। এখানে গরুর মাংস ওঠে, এখানে তিনটা চটি দেখা যাচ্ছে, যদিও আজকে গরুর মাংস নেই। এই যে একটা চটি, আর এই যে এদিকে আরো দুইটা চটি, কিন্তু আজকে মাংস নেই। এটি হচ্ছে এই বাজারের একমাত্র ব্যাংক, নাম হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংকের সেবা এখান থেকে পাওয়া যায়। এই বাজারে একটি ব্যাংক। সকালের নাস্তা তৈরি হচ্ছে তন্দুর রুটি এবং পরোটা, ওই সাইডে হচ্ছে পরোটা। এটি একটি মিষ্টির দোকান প্লাস নাস্তার দোকান, সকালবেলা নাস্তা তৈরি করে। এই যে গাড়ি ঢাকা যাচ্ছে কনকসার বাজারের উপর দিয়ে, বালিগাঁও থেকে ছেড়ে আসছে এই গাড়ি, কনকসার বাজারের উপর দিয়ে ঢাকা যাচ্ছে। আমি আছি এখন কনকসার বাজার সংলগ্ন মসজিদের সামনে, এই যে মসজিদ। চলুন একটু সামনে যাই।
একতলা একটি মসজিদ ভবন, এটি হচ্ছে কনকসার বাজার সংলগ্ন মসজিদ। যেহেতু এখন সকালবেলা, এখন তো আর নামাজের সময় না, সেই কারণে মসজিদ বন্ধ। বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, আমার একটু চা খেতে হবে এখন, একটু চা খেয়ে নেই। বড় ভাই একটু রং চা দিয়ে না আমারে, চিনি কম। হ্যাঁ, চা পান করা শেষে এবার আমি যাচ্ছি ইউনিয়ন পরিষদের দিকে। সাথেই থাকুন। ভিডিওটিকে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, এবং অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। বিশেষ করে এই বাজারটি যাদের, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কারণ এই এলাকায় আমার তেমন ফলোয়ার নেই। তাই আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে অনেক মানুষের কাছে পৌঁছাবে। আমি এখন আছি কনকসার বাজারের পূর্ব প্রান্তের বাঁশপট্টিতে। এদিকে বাঁশ আর এদিকে হচ্ছে লাকড়ি, লাকড়ি বিক্রি হয়। এই যে দেখুন লাকড়ি তৈরি করা হচ্ছে, কাঠ কেটে লাকড়ি তৈরি করা হচ্ছে। এইদিকে শীতের কম্বল বিক্রি হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এক একটার এক এক দাম। তো হাতেরটার দাম কত ভাইয়া?
এটা এটা দাম চার হাজার।
হ্যাঁ,
ওটা
চার হাজার টাকা। এগুলো তো সেকেন্ড হ্যান্ড তাই না?
হ্যাঁ ভাই, সেকেন্ড।
সেকেন্ড হ্যান্ড
আর ওটা পাঁচশো দিবা না?
চার হাজার টাকা দাম চাচ্ছে হাতেরটা। কনকসার বাজার সংলগ্ন এই জায়গাকে বলে বটতলা। এই বটতলা থেকে আরেকটু সামনে এগুলো ইউনিয়ন পরিষদ ভবন। আমি এখন সেই দিকে যাচ্ছি। এদিকে আখের রস বিক্রি হচ্ছে, গাড়ি গেল তো তাই শব্দ হচ্ছে। বড় ভাই কত করে গ্লাস? বিশ টাকা গ্লাস আখের রস। Toshiba battery house, proprietor Mohammad Moazzem. এই মোয়াজ্জেম হচ্ছে আমার ভাইরা। এখানে অটোর বিভিন্ন পার্টসপাতি বিক্রি হয়, ব্যাটারি, তারপরে আরও বিভিন্ন জিনিসপত্র। বাইরে এখন দোকানে নেই, বাইরে বাসায় বয়ে রয়েছে। দুইটি গাংচিল বাস বালিগাঁও থেকে ছেড়ে এসেছে, ঢাকা যাচ্ছে। এটি হচ্ছে কনকসার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। এই যে দেখুন, আমি আছি রাস্তায়। এই যে দেখুন কনকসার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। আর এটি হচ্ছে কনকসার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়ের গেট এবং পাশের দেয়াল। যেহেতু এখন বিদ্যালয় চলছে সেই কারণে ভিতরে গেলাম না আর কি। আর এটি হচ্ছে ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো দুই সালে। আমার পেছনে যে ভবনটি দেখছেন এটি হচ্ছে ব্রাহ্মণগাঁও উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী জনাব মনির ভাই, তিনি আমাকে বিদেশ থেকে বলেছিলেন ভিডিওর মাধ্যমে এই বিদ্যালয়টি দেখানোর জন্য, কিন্তু স্কুলের শিক্ষকদের অনুমতি না পাওয়ার কারণে ভিডিওটি করা সম্ভব হলো না। তাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোথাও, অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।